বাজেট আমার কম, 16-17 হাজার টাকা। এই প্রাইস পয়েন্টে আমি এমন একটা ডিভাইস কিনতে চাই যা হওয়া চাই খুব ভালো ব্র্যান্ডের। স্যামসাং হলে তো কোনো কথাই নেই। সে সাথে থাকতে হবে সুপার অ্যামোলেড প্যানেল যা ফুল HD+ রেজলিউশনের, থাকতে হবে 5G processor এবং প্রসেসর হওয়া উচিত অবশ্যই ভালো। সেই সাথে থাকতে হবে আলট্রা ওয়াইড ক্যামেরা এবং মেইন ক্যামেরা থাকবে, সেই সাথে আরও একটা ম্যাক্রো শুটার থাকলে আরও দারুণ হয়। আবার ডিভাইসটার ব্যাটারিটা হওয়া চাই বড়সড়, I mean 6000 mAh। শুধু এটুকুই না, আমার থাকতে হবে 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট। তাহলে কোন ফোনটাকে চয়েস করা যায়? ইয়েস, স্যামসাংয়ের ফোনেই রয়েছে এই বাজেটে। হ্যাঁ, এটা মোটেই কোনো নতুন ডিভাইস না, বেশ কিছুদিন আগেই আসছিল, কিন্তু বাংলাদেশের জন্য নতুনই বলতে পারেন। স্যামসাং Galaxy F15 5G, এই ফোনটা নিয়েই আজকের ভিডিওতে কথা হবে। শুরুতে অনেকগুলো ভালো ভালো দিক জেনে ফেললেন, শুনে মনে হচ্ছে এখনই কিনে ফেলি। না ভাই, আসতে দাঁড়ান, কিছু জায়গা অবশ্যই কমতিও দিয়ে রাখছে কোম্পানি, সব কিছু আপনাদের দিবে না। সো কমতির জায়গাগুলোকে ওটাকে বুঝেন, তারপরে না হয় ডিসিশন মেক করেন। Galaxy F15 এই রিভিউ ইউনিটটা আমাদের কাছে পাঠিয়েছিল গ্যাজেটোপিয়া, যাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। এবং গ্যাজেটোপিয়াতে আপনারা Galaxy F15 right now পেয়ে যাবেন 17-18 হাজার টাকা প্রাইস পয়েন্টে। শুধু এই ফোনটাই না, স্যামসাংয়ের অন্যান্য ডিল প্লাস দামি কম দামি সব ডিভাইসগুলোই অ্যাভেলেবল রয়েছে গ্যাজেটোপিয়াতে। ডেসক্রিপশনে গ্যাজেটোপিয়ার ইনফরমেশন মেনশন করা আছে, একটু চেক করে নেবেন। তো ফার্স্ট অফ অল স্যামসাংয়ের এই ডিভাইসটা যখন আপনি হাতে নিচ্ছেন, বেশ সলিড টাইপের একটা ফিল আসবে। সলিড টাইপের ফিল আসছে, ফোনটা একটু ভারী ভারী লাগছে, শক্তপোক্ত মনে হচ্ছে, এমনকি একটু বাল্কি ফিলও আপনাকে অবশ্যই দেবে। আর এটার থিকনেসও মোটামুটি বেশ ভালোই। বলছিলাম 6000 mAh এর ব্যাটারি রয়েছে এর মাঝে, এবং ওটা সিলিকন কার্বন না, যে কারণে ফোনটার থিকনেসও বেড়ে গেছে অনেকটাই। আর ওজনের দিক থেকেও কম না, 217 গ্রাম ওজন রয়েছে এই ডিভাইসটার। ফোনটা কিন্তু অনেক বেশি বড় না, বাট সেই তুলনায় ওয়েটটা একটু ভারী মনে হচ্ছে এবং একটু বাল্কি লাগছে। ডিজাইনটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, পার্সোনালি আমার কাছে ডিজাইনটা খুব একটা পছন্দ হয়নি। রেয়ার প্যানেলের ডিজাইনটা ওই যে ওদের আরও দামি, যেমন Galaxy A55, A35, ওদের যে ডিজাইনটা ছিল অলমোস্ট ওরকম, যেমন প্রত্যেকটা ক্যামেরা সেপারেট করা রয়েছে। আর ব্যাক প্যানেলটাতে প্রচণ্ড পরিমাণে ফিঙ্গারপ্রিন্ট স্মাচেস বসে, একদম মারাত্মক লেভেলের। এটাকে মুছে রাখতে হবে, আদারওয়াইজ কেস ব্যবহার করতে হবে, নাহলে স্ক্রিন করে নিন। আমার মনে হয় ফোনটা যতখানি মোটা, এর সাথে একটা স্ক্রিন করে নেওয়াই বরং বেটার। এটাতে 3.5 mm হেডফোন জ্যাকটা আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও রয়েছে, এমনকি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটাও সাইড মাউন্টেড। ওরা যদিও এখানে সুপার অ্যামোলেড প্যানেল দিচ্ছে, তবে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা দেয় নাই কস্ট কাটিংয়ের জন্য। এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই সত্যি কথা বলতে, এবং এটা বেশ ফাস্ট অ্যান্ড একুরেট। বাট ফোনটা টু বি ভেরি অনেস্ট হাতে নিয়ে বাল্কি ফিল হয় এবং সামনের দিকটার ওয়েটটা একটু বেশি লাগছে। এটা লাগা উচিত না, তারপর একটু লাগছে। Plastic, body frame plastic, but ফোনটা ডিউরেবল হবে এটা মানে ধরলেই বোঝা যাইতেছে। ডিসপ্লে সাইজ 6.6 ইঞ্চ। এই ডিসপ্লের সাইজটা কিন্তু অনেক বেশি বড়ও না, আবার একদম ছোটও না, ওই কম্প্যাক্টের চাইতে একটু বড় আর কি। এটা সুপার অ্যামোলেড প্যানেল এবং ফুল HD+ রেজলিউশনের অবশ্যই। আর সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন 90 Hz high refresh rate. 90 হার্টজের ব্যাপারটা আমরা চেক করে দেখছিলাম, সুন্দরভাবে পুশ করতে পারছে। একই সাথে এটা যেহেতু একটা super AMOLED panel, colour reproduction দুর্দান্ত ছিল, ব্ল্যাক পিওর ব্ল্যাক দেখা যাচ্ছে। এবং সত্যি বলতে মিডিয়া কনজামশন বা আপনি যে কোনো ভিডিও টিডিও যে কোনো কাজ বাজ করবেন, এই ডিসপ্লেটা আপনার কাছে দেখতে অবশ্যই ভালো লাগবে। তবে ভালো লাগবে না এর ওয়াটার ড্রপ নচটা, এই জিনিসটা বেমানান এই যুগে এসে। তবে আমার মনে হয় যখন কিনা আপনি স্যামসাংয়ের ডিভাইস কিনছেন, স্যামসাং লাভাররা এই ব্যাপারটা হয়তো বা কাটাই নিলেও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই ডিসপ্লে নিয়ে আসলেই কোনো কমপ্লেন থাকবে না। আউটডোরে ব্যবহার করতে গিয়েও আমাদের কোনো সমস্যা হয়নি। ডিরেক্ট সানলাইটে আমি যখন এটা ব্যবহার করছিলাম ইজিলি ব্যবহার করতে পারছিলাম। এই ডিসপ্লেটার পিপিআইও বেশ ভালো, 390-এর মতো রয়েছে, যার ফলে বেশ শার্প লাগে সব কিছু দেখতে। আবার আমরা দেখছি সাইজটাও ছোটো, তো ছোটো সাইজের মধ্যে যখন কিনা 1080p resolution দেখছেন তখন আপনার অবশ্যই এই ডিসপ্লেটার শার্পনেস আরও বেটার মনে হবে খুব স্বাভাবিকভাবে। আমার আসলে 120 হার্টজ প্রয়োজন ছিল না, 90 হার্টজ নিয়ে আমি সন্তুষ্ট আছি। জাস্ট একটা পাঁচল কাট আউট দিয়ে দিলে মানে পুরো সেই লেভেলের জিনিস হয়ে যেত। কিন্তু এটা শেয়ার করে বলতে পারছি না ডিসপ্লেতে কোন ধরনের প্রোটেকশন রয়েছে কি না। আপনারা গ্লাস প্রোটেক্টর অবশ্যই একটা ব্যবহার করতে পারেন। আর চিন বেজেল একটু মোটা মোটা ভারী ভারী লাগে, এটা একটু কম দামি টাইপের ফিল দেয়। MediaTek Dimensity 6100 plus রয়েছে এখানে, 5G chip, তার মানে এটা একটা 5G phone অবশ্যই। সেই সাথে রয়েছে অ্যান্ড্রয়েড 14 এবং One UI 6। আর স্যামসাং ক্লেম করছে ওরা এই ডিভাইসটাতে 4 বছরের মেজর আপডেট দিবে, এটাও কিন্তু একটা মজার ব্যাপার। এবং স্যামসাংয়ের One UI সম্বন্ধে তো খুব ভালো করে জানেনই, One UI সেই সাথে রয়েছে MediaTek Dimensity 6100 plus. তো সব কিছু মিলে এই জায়গাটা কিন্তু খুব ভালো করছে যখন কিনা আপনি কিনছেন বাংলাদেশ থেকে অ্যারাউন্ড 17K-তে। হ্যাঁ, ফোনটাতে কিছু ব্লোটার ইনস্টল করা আছে যেগুলো আপনি আনইনস্টল করে নিলে আরও বেশি ক্লিন ভাইব পাওয়া যাবে। এমনিতে One UI আমাকে সত্যিই এই ফোনটার সাথেও সন্তুষ্ট করছে খুব ভালোভাবে। Day to day life use করতে গিয়ে খুব স্মুথ একটা রেজাল্ট পেয়েছি আমরা এই ডিভাইসটা থেকে। সেই সাথে UFS 2.2 রয়েছে storage type. By the way, এই ফোনটা র্যামের দিক থেকে তিনটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, 4 GB, 6 GB এবং 8 GB, সেই সাথে 128 GB সবার জন্য কমন। এখন যেটা বলছিলাম UFS 2.2 থাকাতে স্টোরেজ টাইপটা একটু ভালো দেখছি এবং ডে টু ডে লাইফের ইউজেসে এই যে One UI আছে সব কিছু মিলে খুব স্মুথ রেজাল্ট দিয়েছে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্টার। এই প্রাইস পয়েন্টের ফোনগুলো একটু চপি চপি একটা ভাব থাকে, একটু স্লোয়ার মনে হয়, সেই জায়গায় এই ফোনটা কিন্তু সত্যিই খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আমাদের ডে টু ডে লাইফ ইউজেসে ফোনটাকে অতিরিক্ত হিট জেনারেট করতে দেখিনি, নর্মালি ওরকম 35-36 সর্বোচ্চ এমনটা আসতে দেখেছি, যেটা আমার কাছে একদমই নর্মাল মনে হয়েছে আর কি। তাছাড়াও One UI RAM management ভালোভাবেই করতে পারছে। র্যাম খুব বেশি না থাকলেও এখানে কিন্তু আপনি ম্যানেজমেন্টটা ভালোই দেখবেন। অ্যাট এ টাইম 5-6টা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করতে পারছে বা বেশ কিছুক্ষণ ধরে রাখতে পারছে এই স্মার্টফোন। টুকটাক গেমিং টেমিংও করে দেখছিলাম আমরা, পাবজির মতো গেম এখানে চলছে, তবে লোয়ার সেটিংসে খেললে আপনি একটা মোটামুটি ওকে টাইপের রেজাল্ট পাবেন। দেন এখানেও আপনি অ্যাকশন মোমেন্টে গিয়ে কিছুটা লেগে লেগে ফিল পেতে পারেন বা ফ্রেম ড্রপ করতে দেখবেন, এই ব্যাপারগুলো আছে। অন্যদিকে ফ্রি ফায়ারের ক্ষেত্রে তুলনামূলকভাবে বেটার রেজাল্ট ছিল এই স্মার্টফোনটির ক্ষেত্রেও, যেখানে আমরা হাই FPS এ লোয়েস্ট গ্রাফিক্সে দেখছিলাম, এই ফোনটা কিন্তু ল্যাগ ফ্রি একটা রেজাল্ট দিতে পারছে। তবে আপনি যে গেমেই খেলুন না কেন এর ডিসপ্লেতে আপনার কাছে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। 17,000 টাকার ফোন অনুযায়ী পারফরমেন্স নিয়ে আমি সন্তুষ্ট আছি। এবার যদি আমরা চলে আসি ক্যামেরাতে, এখানে কিন্তু ইন্টারেস্টিং কিছু আপনি দেখবেন, যেমন 50 মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে এই ডিভাইসটাতে, 5 মেগাপিক্সেলের একটা আলট্রা শুটার আছে, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরার 13 মেগাপিক্সেলের। এই সেটআপটা সত্যিই প্রশংসনীয় এরকম প্রাইস পয়েন্টের থেকে, এবং ছবিতেও সেরকম রেজাল্টই আমরা দেখছি। যেমন ডেলাইট কন্ডিশনে এর যে মেইন ক্যামেরাটা সেটা একটু ভাইব্রেন্ট করে ছবি দিচ্ছে, যেগুলো দেখতে খারাপ লাগে না, সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি। প্রপার লাইটিং কন্ডিশনে ডিটেল ভালো পাবেন, লো লাইটের দিকে সফটনেস লক্ষ্য করা যায়। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আবার মোটামুটি ওয়াইডার আছে, এরকম প্রাইস পয়েন্টের একটা ফোন অনুযায়ী আমি বলবো ডিসেন্ট জায়গায় আছে।
হেভি হাইলাইট টাইলাইট পেলেও সেগুলোকে সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছে স্যামসাংয়ের এই ডিভাইসটা। ওই যে কম দামি ফোন হলেও ওদের অপটিমাইজেশন বেটার হওয়াতে এই রেজাল্টগুলো আপনারা কিছুটা ভালো পাবেন। সেই সাথে এর যে আলট্রাওয়াইড শুটার সেটাও কিন্তু একটা ডিসেন্ট আউটপুট দিয়ে থাকে। যদি মেইন ক্যামেরার সাথে কম্পেয়ার করেন কালারেরও সিমিলারিটিস পাবেন, এমনকি এইটা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু খুব একটা খারাপ বলা যাচ্ছে না। হেভি হাইলাইট লো লাইট দেখুন, এই জায়গাগুলো কিন্তু বেশ ভালোভাবেই ব্যালেন্স করা ট্রাই করে। এখন 8 মেগাপিক্সেল থাকলে তো আরও বেশি খুশি হয়ে যেতাম এবং সেই ক্ষেত্রে আরও একটু বেটার আউটপুট পাওয়া যেত, আর একটু ডিটেল বেশি দেখা যেত। তারপরও নাই মামার চাইতে কানা মামা ভালো, আমি ওটাই বলবো, কারণ এরকম প্রাইস পয়েন্টের ফোনে তো পারলে আজকাল মেইন শুটারই দেয় না, আলট্রাওয়াইড তো দূরের কথা। তবে আলট্রাওয়াইড দিয়ে প্রপার লাইটিং কন্ডিশনের ছবিগুলো আপনি কাজে লাগাতে পারবেন। লো লাইটে এটা খুব একটা ভালো রেজাল্ট দেয় না, তবে লো লাইটে নাইট মোডে আপনার মেইন ক্যামেরাটা কিন্তু আবার তুলনামূলকভাবে বেটার আউটপুট দিয়ে থাকে। স্টাডি করে একটু ধরে রাখতে হয়, কিন্তু ভালো আউটপুট বের করা যায়। একটু কন্ট্রাস্টে একটু কালারফুল বেশি মনে হয়, বাট স্টিল সেগুলো আমার মনে হয় কাজে লাগার উপযোগী ছিল। অন্যদিকে এর যে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা, এখানে এসেও কিন্তু 13 মেগাপিক্সেল দেখছি। এটার আউটপুটটাকে ভালো বলবো আমি। ম্যাক্সিমাম সময় এটা শার্পনেস ডিটেল ভালোই ধরে রাখতে পারছে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও খারাপ ছিল না as a front facing camera. আমরা আউটডোর ইনডোর বোথ সাইডে তুলে দেখছিলাম, এমনকি ইনডোরের দিকেও এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমার কাছে খুব একটা সফট লাগেনি। ভিডিও রেকর্ড করতে পারে এই স্মার্টফোন সর্বোচ্চ 1080pতে, তবে আপনি EIS পেয়ে যাবেন। EIS থাকাতে স্টেবিলিটি মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে ডিভাইসটা থেকে এবং জিটারিং আমি তেমনটা লক্ষ্য করিনি। 1080p রেজলিউশনটা একটু কম লাগতে পারে, 2K 2K support থাকলে আরেকটু বেটার হতো, বাট এই ভিডিও কাজে লাগাতে পারবেন আপনি চাইলে।
আর এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। আমি কিন্তু সত্যি বলতে ফ্রন্ট ফেসিং ক্যামেরা 1080p পেলেও সেটাকে খুব একটা খারাপ বলতে পারছি না এই ডিভাইস অনুযায়ী। আর সাউন্ড রেকর্ড হচ্ছিল এই ডিভাইসটাতেই। আপনাদের কাছে কেমন লেগেছে সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি? একটু রেডিস্টোনটা মানে একটু রেডিশ লাগে হালকা, বাট এর বাইরে মোটামুটি ওকে আছে।
ক্যামেরা সেটআপটাকে অবশ্যই ভালোর কাতারে রাখতে হয় যখন কিনা আপনি গ্রে মার্কেট থেকে 17,000-এর মধ্যে এই ডিভাইসটা কিনছেন। আরও একটা বড় জায়গা আছে ডিভাইসটার, বড় ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি রয়েছে, যে কারণে এই ফোনটা এত বেশি বাল্কি হয়েছে। বাট এইটার আবার সুযোগও নিতে পারবেন আপনি, অনেক ভালো একটা ব্যাকআপ পাবেন এই ডিভাইস থেকে। 9 ঘন্টার মতো ছুটি পাওয়া যায় খুব সহজেই। হেভি টাস্কিং করলেও এই ফোন আপনি 1.5 থেকে 2 দিন, মানে প্রায় 2 দিন আসলে ব্যবহার করতেই পারবেন, সেইটুকু ব্যাটারি ব্যাকআপ দেওয়ার মতো ক্ষমতা রয়েছে ওর। তবে চার্জার 25 ওয়াট সাপোর্ট নেই, যাওয়া আবার আপনি পাচ্ছেন না। এখন এই জায়গায় কমতি আছে ডেফিনেটলি। অন্যদিকে এতে স্পিকার রয়েছে মোনো। আমরা স্যামসাংয়ের এই ডিভাইসটা থেকে অবশ্যই স্ট্যারিও স্পিকারই আশা করছিলাম, তবে এটার স্পিকারটা মোটামুটি ভালোই লাউড এবং ক্লিয়ার সাউন্ড দেয়। আর ফুল ভলিউমে হালকা কিছুটা ডিস্টরশন পেয়েছি, তবে সাউন্ডটা মানে আমার কাছে একটু মানে ভারী টাইপেরই লাগছিল, মানে সাউন্ডটা ভালোই, ভালোর দিকেই থাকে, বাট স্টেরিওর মজাটা আমরা মিস করছি। এছাড়া নেটওয়ার্ক রিসেপশন জনিত কোনো ধরনের প্রবলেম পাইনি। এখন সব মিলে যখন আমরা আসলে পরিমাপ করতে যাই, এটার ভালো দিকের পাল্লাটা একটু বেশি ভারী। তবে কমতির জায়গাগুলো কোথায় কোথায় ছিল? ফার্স্ট অফ অল ফোনটা অনেক বেশি বাল্কি মনে হতে পারে, ডিজাইনটা অনেকের কাছে ভালো না লাগতে পারে, ডিসপ্লের এই পাঁচল কাটআউটটা ভালো না লাগতে পারে, এবং এই স্পিকারের জায়গায় এসে আমরা দেখছি মনো স্পিকার রয়েছে, এইটা একটা কমতির জায়গা হিসেবে থাকে। সো এইগুলোই ছিল মূলত ফোনটার কনস। এখন আপনি কি মনে করেন এটার ভালো দিকটা কি আপনার কাছে বেশি লাগছে নাকি কম দিকটাই বেশি লাগছে? কমেন্ট করে জানাতে পারেন। বাট আমাকে যদি বলেন এটা রিকমেন্ড করার মতো কিনা, আমি বলবো স্যামসাংয়ের ফোনে নিতে চাইলে এবং মোটামুটি ভালো একটা ক্যামেরা প্লাস ভালো একটা
কি বলে পারফরমেন্স, সেক্ষেত্রে এই ডিভাইসটা দেখতে পারেন। যদি আসলে এই যে পাঞ্চহোল কাট আউট বা এর ডিজাইন আপনাকে বোদার না করে, আমার মনে হয় আপনি গ্রে মার্কেট থেকে হলেও এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামসাংয়ের নতুন কোনো ভিডিওতে।